আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে।
ফার্স্টে একটা ওয়াশেবল ওয়াটারপ্রুফ ব্যাগ দেখা। এই ব্যাগটা যখনই আনি আলহামদুলিল্লাহ সব সময় শেষ হয়ে যায়। অনেক একটা ফেমাস ব্র্যান্ড, একদম অরিজিনাল একটা ওয়াশেবল কাপড়ের ভিতরে থাকবে। আবার এটা ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, হ্যাঁ বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এটা যখন এই স্টক হয় দোকানে বিক্রি হয়ে যায়। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে অনেক আপুরা বলে যে ভাই এটা কেন ভিডিও দেন তাইলে। এই যে দেখেন অনেক অরিজিনাল, একবার বড় সাইজের। আপনি কক্সবাজার যাচ্ছেন ইজিলি ক্যারি করতে পারবেন, একবারে ট্রাভেলিং আপনি লং বেল্ট সবকিছু আছে, চাইলে ইজিলি ক্যারি করতে পারবেন।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র হ্যাঁ পনেরোশো টাকা।
ট্রলির সাথেও ক্যারি করতে পারবেন এটা, ঠিক আছে?
এখানেও জিপ চেম্বার করা থাকবে, মাত্র পনেরোশো। আমাদের আউটলেট হলো ইস্টার্ন মল্লিকা সতেরো নম্বর দোকান। যারা ফিজিক্যালি দেখে নিতে চাচ্ছে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এটা একজনই পাবেন।
নিচতলায় সতেরো নাম্বার দোকান।
এটা কৃষ্ণ অলঙ্কার, এখানে সিল সাপোর্ট করা থাকবে। আমাদের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আমাদের হিউজ পরিমাণ আপুর ভিডিও দেখবেন, ভিউ হয় ইনশাল্লাহ। আমাদের সব সাবস্ক্রাইব করা থাকবে ইনশাল্লাহ। আপুর চ্যানেল হেলটপ চ্যানেল, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আপনি তো ভিডিও পাবেন, আমার শরীরটা ভালো না এই জন্য হয়তো ভিডিও দিতে পারতেছি না, আপুর শরীরও খারাপ এই জন্য আর বেশি আপুরেও প্যারা দিতেছি না, কষ্ট দিতেছি না। এই যে এখানে রিপিট করা থাকবে ভ্যালেন্টিনো। এই ফ্রন্ট সাইডটা আপনার অনেক সুন্দর একটা জুল করা থাকবে।
একটা শেকল দিয়ে তারপর রিবন দিয়ে বাঁধা।
আর হলো এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। এই যে আপনারা যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই বললেন যে ভাই আমরা অনলাইন দেখে আসছি, একটু প্রাইসগুলো ওভাবে রাখেন, তাহলে আমাদের দোকানে ভাইয়ারা আছে কম রাখবে ইনশাল্লাহ। দুই হাজার টাকা। এটা টোটাল চারটা কালার, এটা কপি কালার, একদম matte colour, hundred percent washable waterproof হবে।
হুম, সুন্দর কালেকশন, দুই হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা প্রাইস থাকবে তেরোশো টাকা। অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাগগুলো আসছে, যারা একটু হোলসেল বাজেটের ভিতরে চাচ্ছেন নিয়ে নেবেন, স্পেসও ভালো পাবেন।
এটা হচ্ছে ভ্যালেন্টিনো ব্র্যান্ডের,
প্রাইস থাকবে মাত্র তেরোশো। আর এটা প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। পঁচিশশো টাকা হোলসেল ছিল, পঁচিশশো টাকা।
এটাও ভ্যালেন্টাইনের, ঠিক আছে?
এক টাকা এক টাকা কমও কেউ বিক্রি করে না এখনো। এই যে দেখেন হিউজ পরিমাণ স্পেস, আলমারিতে রাখা ইউজ করতে পারবেন। ম্যাটটাও আপনার সফটের ভিতরে, সতেরোশো টাকা কেউ দিবে না, মাত্র আপনার সতেরোশো টাকা। এটা হলো দুইটা বা তিনটা প্রিন্ট হবে। ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, ব্যাক সাইডটা এরকম সলিডের উপর থাকবে। আর এখানে অরিজিনাল রিপিট করা থাকবে। এখানে আপনার চেন চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটা সাইজ হলো, লেন্থ হলো তেরো, হাইট হলো আপনার নয় ইঞ্চি, সুন্দর সাইজে আছে। ষোলোশো টাকা এই ব্যাগগুলো পারচেজ করতে পারবেন। অনেক প্রিমিয়াম পার্পেল টাইপের কালার, এক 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 ধরনের সুন্দর। এটা ব্ল্যাকের সাথে কম্বিনেশন হলো আপনার প্যাটার্নের উপরে, এটা একটু golden beige colour, off white, এটা কিন্তু গোল্ডেন টাইপের কালার আর খাকি কালার, এখানে খাকি ব্র্যান্ড করা থাকবে যেহেতু বাইরের প্রোডাক্ট। এটা প্যাটার্নের উপরে থাকবে, প্রাইস এক হাজার টাকা। ব্যাগ আসছে যারা শোল্ডার ক্যারি করার জন্য পছন্দ করেন, প্রিমিয়ামের ভিতরে এটা কিন্তু সফট মেটেরিয়াল, একদম ডাইরেক্ট শোল্ডার ক্যারি করতে পারবেন। এবং যারা ফিজিক্যালি নিতে চাচ্ছেন দোকানে আসতে পারবেন। আমাদের অনলাইন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এখানে একটা চেম্বার, এখানে একটা মিডলে একটা চেম্বার। আমাদের সবাই পরিচিত অনেক আপুরা আলহামদুলিল্লাহ, যারা যারা আগে ব্যাগ নিছেন অবশ্যই আপুরা নেন, জানেন যে আমাদের জীবনেও খারাপ প্রোডাক্ট বিক্রি করি না। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো করে, একদম প্রিমিয়াম।
সব অথেন্টিক বাহিরের কাজ।
এগুলা দেখেন এই দুই সাইডে আপনি এভাবে এই ব্যাগ যদি আপনার বাংলাদেশে সেল আনেন, তারপরেও কেউই নিজে ইনপুট করছেন, তারপরেও আপনারা দিতে পারবেন না এক হাজার টাকা।
হ্যাঁ,
এই ব্যাগ তিনশো টাকা লস, আরো নতুন প্রোডাক্ট, এক একটা ব্যাগ তিনশো টাকা লস, মাত্র এক হাজার টাকা। যে এটা হলো আপনার খাকি কালার, একটু ডিপ খাকি কালার, এগুলা ডাইরেক্ট কাঁধে ক্যারি করতে পারবেন, ভার্সিটিতে যাইলে ইজিলি লইয়া দৌড় দিয়া চলে গেলেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
এগুলো কিন্তু হাই ডিমান্ডে থাকে,
আর এটা ওয়াইএসএল এর, এটা টু ইন ওয়ান, এটার জন্য যারা যারা মারামারি করেন নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা কিন্তু আমাদের নিজে ইনপুট করা, টাবেলও আছে এটার মাঝে, একটা আমার টাবেল ব্যাগও আছে, সবার ফেমাস একটা ব্যাগ। প্রাইস থাকবে এটা টু ইন ওয়ান এক হাজার টাকা। এই যে এই যে এক হাজার টাকা, অনেক সুন্দর সফট ব্যাগগুলা, কমফোর্ট ভাবে ইউজ করতে পারবেন, প্রিমিয়ামের ভিতরে থাকবে।
চাইলে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন কালার।
এবং হোলসেল যারা চাচ্ছেন হোলসেল প্রাইস আপনাদের জন্য আলাদা, আপনারা হোলসেলের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে আপুর ভিডিওর, এখানে আপনারা নক দিবেন, ইনশাল্লাহ পাবেন। দোকানে আসবেন অবশ্যই হোলসেলের জন্য আলাদা একটা রেটও থাকবে। প্রাইস থাকবে এটার চোদ্দশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন চোদ্দশো টাকা। এই যে এটা হলো আপনার একটু অফ হোয়াইট টাইপের কালার, সফট ব্যাগগুলো। আসলে এই ব্যাগটা মূলত সফট, আর ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, একটা মেট্রো অনেক সুন্দর। প্রায় চোদ্দশো টাকা। এটা হলো মিস আলিটার, এটা এক পিসই পাবেন বারোশো টাকা। এখানে মিস আলিটা সাইন করা থাকবে, ওদের অরিজিনাল একটা sign, navy blue colour, price থাকবে মাত্র এই যে এক হাজার টাকা। এই ব্যাগটাও এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। নাই ব্যাগ দেখাবো আজকে। আচ্ছা এর আগে এটা লাস্ট ওয়ান ব্ল্যাক কালার একটা আছে, প্রাইস থাকবে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা। এটা হলো আপনার চারটা প্রিন্ট, মানে অনেক সুন্দর এমব্রয়ডারি প্রিন্ট। এটা বড় আপনার লং বেল্টও আছে, চাইলে ওইটা ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু হাতে কাজ করা, ব্যাক সাইডটা এরকম থাকবে সলিডের উপরে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যা হ্যাঁ ইউজ করতে পারবেন, হিউজ পরিমাণ স্পেস থাকবে, লেন্থ এবং হাইটটা অনেক সুন্দর।
চাইলে এটা কিন্তু কলেজ ভার্সিটির জন্য ইউজ করতে পারবেন, অফিসিয়ালিও ইউজ করতে পারবেন,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন অনেক সুন্দর, কালারটা লাগবে নিয়ে নেবেন। আমাদের আপুর ভিডিও যারা দেখেন অবশ্যই জানবেন আমরা কলেজ ব্যাগ সব ধরনের ব্যাগ আছে আমাদের কাছে হিউজ পরিমাণ। পেটিসের এই ব্যাগটা দেখা দিই, এটা কিন্তু অরিজিনাল একটা ব্যাগ, এখানে ব্র্যান্ড করা থাকবে। এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলা আসলে সব দুইয়ের উপরে হয় এবং সফট হয়, এবং আরেক আরেকটা কি একদম ওজন কম হয়, ওয়েটলেস হয়, লাইট ওয়েট হয়।
লাইট ওয়েট হয় আর কি।
যারা চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। পেটিস ডিমান্ড কালারগুলো আসছে আলহামদুলিল্লাহ। এই ব্যাগ আমার ভিডিও এবং যারা জানেন যে ফাহিমা ব্যাগ কালেকশন এই ব্যাগগুলো কি টাইপের ব্যাগ, এটা প্রাইস থাকবে তিন হাজার, লাক্সারি একটা ব্যাগ। এগুলা ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন, ইলেকট্রোপ্লেটিং করা আছে, কালারগুলো ফেড হবে না। এবং ইনার স্পেস এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, বড় সাইজের একটা ওয়ালেট পাবেন। এবং ফ্রন্ট সাইডে কিসবিলা শু করা থাকবে দুবাই সিরিজের, প্রাইস থাকবে তিন হাজার টাকা। এই পার্পেল কালারটা ছিলও না বাংলাদেশে, এই কালারটা মনে হয় মেবি নাই, দুই এক পেজে পাবেন, অনলাইন শপে পাবেন। এই যে এটা হলো নেভি ব্লু কালার, একদম প্রিমিয়াম, যারা কিছু লাক্সারি কিছু। এই যে আরেকটা কালার, কপি কালার, প্রাইস থাকবে তিন হাজার টাকা। হাজার এটা উইন রেড কালার, একদম এই রেডটা কিন্তু এখানে দেখেন কত কন্ট্রাস্ট করা, প্রিমিয়ামের ভিতরে মাত্র তিন হাজার টাকা। কিছু ব্যাগ দেখা দেই যারা এলবির ব্যাগ পছন্দ করেন। এই যে দেখেন এটা একদম ফুললি আপনার সাড়ে চার হাজার ছয় হাজার পর্যন্ত বিক্রি করে, ম্যাট কালার। এটা কিন্তু ডাইরেক্ট টুচ হিসাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনার শর্ট ক্যারিও করতে পারবেন।
হ্যাঁ, আর এলভির এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল, তাই না?
প্রিমিয়াম, এখানে লুজ বাটন ক্লিক করা আছে, হুম একদম প্রিমিয়াম। এবং এটা ল্যাপটপও ক্যারি করতে পারবেন, যারা ফোরটিনের ভিতরে ল্যাপটপ ক্যারি করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে দুই হাজার তিনশো টাকা মাত্র। তারা আছে আপুরা যারা মারামারি করেন যে ভাই এটা শেষ হয় কেন, এই যে দেখেন অনেকগুলা কালার আছে, তেইশশো টাকা, হিউজ পরিমাণ স্পেস। দেখেন প্রত্যেকটা রানারে কিন্তু ব্র্যান্ডের ওদের টেক করা থাকবে, কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন তেইশশো টাকা। এসব ব্যাগ এক এক পেজে আমরা তেইশশো টাকা ভিডিও দিছি, দেখে অনেকে বলে যে ভাইয়া এটা কেন তেইশশো টাকা দিচ্ছেন, এগুলা তো অনেক দামে বিক্রি হয়। আসলে যারা প্রফিট করে বেশি ওদের সাথে আমাদের কম্পেয়ার করে লাভ নাই। দেখবেন এগুলা সাত হাজার আট হাজার পর্যন্ত অনেক পেজ আছে।
আর ভাইয়েরা কিন্তু নিজেরা ইম্পোর্টার, সেই জন্য
আর আমাদের নিজেরা ইনপুটার, আর হলো আপনার হোলসেল প্রাইজে পাঁচশো। এই কালারটা দেখেন একদম ম্যাট কালার, ব্রাউন টাইপের কালার, মাস্টার্ড টাইপের কালার।
ব্রাউন কালার, ব্রাউন।
এখানে ব্র্যান্ডেড ট্যাগ, এগুলা কিন্তু যেরকম দেখতেছেন কালার ফেড হবে না। ভ্যালেন্টিনোর একজন পাবেন বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা পার্পেল কালার, আর এটা পিঙ্ক কালার, অনেক সুন্দর ব্যাগ, একদম প্রিমিয়াম। এগুলো আপনার রাফ ইউজের জন্য অনেক পেটি একটা ব্যাগ। এটা টোটাল চারটা কালার আছে ভ্যালেন্টিনোর, প্রাইস থাকবে দুই হাজার টাকা। যার লাগবে পছন্দ যাদের আছে অবশ্যই নিয়ে নেবেন। এই যে আরেকটা লাস্ট ওয়ান কালার, এটা বিচ কালার, এনে রাখতেছো কি লেগে ব্যাগগুলো আবার নামাই না টাকা। একজন পাবেন, এটা হলো একদম ইনটেক। এই যে দেখেন এটার ঝুলটা অনেক সুন্দর, সফট ব্যাগ, এবং প্রাইসটাও চোদ্দশো টাকা। এখানে ইয়া থাকবে, প্রাইস থাকবে চোদ্দশো টাকা। সবগুলা কালার সোল্ড আউট। লাস্ট ভিডিওতে যারা পান নাই একটা কালার আসছে নিয়ে নিতে পারবেন বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। একদম ক্রচ করে ইউজ করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। গুচির এগুলা, গুচির এই ব্যাগগুলা পারচেজ করতে পারবেন, একদম প্রিমিয়াম সফট ব্যাগগুলা মাত্র বারোশো টাকা। এটাও মিসালিটা চোদ্দশো টাকা। এই ব্যাগ বাংলার বুকে কেউ চোদ্দশো দিবে না, তারপরেও আমাদের হোলসেল প্রাইস চোদ্দশো। এটারও এক পিস প্রাইস থাকবে ষোলোশো টাকা। ব্র্যান্ডের সবগুলা শু করা থাকবে, ক্রিস্টাল অলঙ্কারের ব্যাগ, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। যার লাগবে এই ব্যাগগুলা পারচেজ করতে পারবেন। একজন পাবেন ক্লাসিকের, এখানে একদম ইনটেক পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার করে, মাত্র এক হাজার টাকায় ব্যাগে সুন্দর একটা সাইজে থাকবে, মাত্র এক হাজার টাকা। বারবারির একটা ব্যাগ, এই যে বারবারির এই ব্যাগটা একদম প্রিমিয়াম, এই ব্যাগগুলো পঁচিশশো আড়াইশো বিক্রি হয়, প্রাইস থাকবে চোদ্দশো টাকা। আর এটা প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। যার লাগবে সফটের ভিতরে তেইশশো টাকা। এই ব্যাগ তিন হাজার টাকা ভাই, এটি কত বেচছে না, যার সাড়ে তিন হাজার করে ভাইয়া বিক্রি করছে, এগুলো আমাদের সবই মাত্র তেইশশো টাকা। এই ব্যাগগুলা এগুলা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। যার লাগবে ব্যাগ একদম প্রিমিয়াম, এটা ফার্স্ট কপি যেটা ওইটা একদম ক্লাসিক আর অরিজিনাল ব্যাগ, এটাও কিন্তু থাই ম্যাট করা, একদম প্রিমিয়াম। এই ব্যাগটা আমাদের হিউজ পরিমাণ বিক্রি হইতেছে কুর্মি ক্লাসিকের, এবং ক্লাসিকের একটা ব্যাগের সবগুলা সেম থাকবে, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক, ছোট বড় সবগুলা সেম থাকে। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা। এই ব্যাগগুলা পারচেজ করতে পারবেন। সফট ব্যাগ, একদম ম্যাট কালার, এর একটা অনেক সুন্দর সাইজের থাকবে, এটা নেভি ব্লু কালার, আর এগুলা হাতে কাজ করা।
সাদার সাথে ম্যাচিং।
প্রাইস থাকবে দুই হাজার, মাত্র দুই হাজার টাকা। এটা একদম অরিজিনাল একটা বুটনের সাইজ, সুন্দর সাইজে থাকবে এবং কালারটাও সুন্দর। প্রাইস থাকবে। আর এটা হলো বেকুর, এটার প্রাইসও দিয়ে দিব দুই হাজার। এগুলা তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ব্যাগ, মাত্র দুই হাজার। হলো এলবির লুজ বাটনের একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, একশো টাকা। এগুলো হোলসেল প্রাইস, একদম প্রিমিয়াম জিডির। এগুলো প্রাইস দিয়ে দিব কম, অনেক সুন্দর। আপুরা এই ব্যাগগুলো আপনি যখন কাঁধে ক্যারি করবেন কমফোর্ট, একদম প্রিমিয়াম। ওইগুলা যেটি দিবা না, এগুলো পনেরোশো টাকা করে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এগুলো পনেরোশো টাকা। এটা জিডির, এখানে গোল্ডেন কালার থাকবে। আর এটা দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, ম্যাগনেটিক চেম্বার না, এভাবে চেম্বার আর কি। আর এখানে হলো আপনার একটা বড় সাইজের বেল্ট পাবেন, ইনার স্পেসও সুন্দর একটা সাইজে থাকবে, পনেরোশো টাকা।